নাস্তিক ডক্টর জেফ্রি ল্যাংয়ের নাম শুনেছেন কখনো? তিনি একজন আমেরিকার গণিতবিদ ছিলেন। তিনি 1954 সালে নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। ক্যাথলিক খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন, কিন্তু কৈশোরে এসে তিনি ধর্ম সম্পর্কে সংশয়ে ভোগেন। তিনি ভাবেন, যদি ঈশ্বর ন্যায় বিচারক হন তবে পৃথিবীতে এত কষ্ট কেন? তিনি ভাবতেন ঈশ্বর শুধু মানুষের কল্পনা। একদিন তার এক মুসলিম ছাত্র তাকে ইংরেজি অনুবাদে কোরআন শরীফ গিফট করে। তিনি প্রথমে তা পড়তে চাননি, কিন্তু কৌতূহলবশত খুলে পড়তে শুরু করেন এবং তিনি অবাক হয়ে যান ভিতরে যত যাচ্ছেন। তিনি বলেন, আমি কুরআন পড়ছিলাম আর কুরআন যেন আমাকে পড়ছিল। সূরা আল আনবিয়ার একটি আয়াত পড়ে তার হৃদয় ছুঁয়ে যায়। আল্লাহ বলেছেন, আমি আকাশমণ্ডলী ও পৃথিবীকে খেলাচ্ছলে সৃষ্টি করিনি। তখন তিনি বুঝেন এই বইয়ের লেখক এমন কেউ যিনি মানুষকে চেনেন। একদিন গভীর রাতে কুরআনের দ্বিতীয় সূরা আল বাকারা পড়তে গিয়ে তিনি কেঁদে ফেলেন। তিনি বুঝলেন এই বই মানুষের লেখা নয়, বরং সৃষ্টিকর্তার বাণী। এরপর তিনি মুসলিম বন্ধুদের সহায়তায় কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করেন। ইসলাম সম্পর্কে তিনি বলেন, ইসলাম আমাকে ঈশ্বরের সঙ্গে এক গভীর ব্যক্তিগত সম্পর্ক শিখিয়েছে। পবিত্র কুরআন মানুষের অন্তর ছুঁয়ে যায়, আবেগ নয়, যুক্তি দিয়ে।